আমি মাদ্রাসা থেকে আসতেছি, তখন পিছে থেকে একটা গাড়ি মাইরা দিছে, তখন রিক্সা সহ উল্টে গেছিল।
ওর হাতের ভিতরে কিন্তু এই যে দেখেন রড ঢুকানো ছিল, এই যে দেখা যায় কিনা আমি জানি না, হালকা হালকা।
আমার হাত এখনো আবার এক মাস পরে যাইতে বলছে, হাত নাড়াইতে পারি না। যে ভাইয়া আপনাদের কাছে লাখ লাখ শুক্রিয়া, আপনাদের কারণে আমরা দুইটা ডাল ভাত খেয়ে বাইচা আছি। তো আপনাদের জন্য অনেক দোয়া করি আমরা। যদি আপনারা সবাই যদি 1 টাকা করেও দেন তাহলেও আমরা দুইটা ডাল ভাত খেয়ে বাঁচতে পারি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম সেই তিন ভাই বোনকে নিয়ে। তিন তিন ভাই বোন মা বাবা থেকে ওই পৃথিবীতে নাই। আসলে আসার উদ্দেশ্য এটা যে আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনি বারবার ওদের ভিডিও কেন করতেছেন। মূলত দেখেন, যারা পেশেন্ট তাদের একবার ভিডিও করলে তারা দেখা যায় কম বেশি একটা টাকা পাইলে তাদের কিন্তু তাদের চিকিৎসা হয়ে গেলে এরপর তাদের কিন্তু লাগে না। কিন্তু ওদের বিষয়টা একটু ভিন্ন, যেহেতু ওরা মানে ওদের কিন্তু সবসময় চলা লাগে, ওদের খাওয়া লাগে, তারপর ওদের এই যে বাসা ভাড়া লাগে। আর আমরা এর আগে যখন ভিডিও করে দিয়েছিলাম, আমরা জানি না ওনারা কয় টাকা পাইছে। আমি একটু মিমের নানির সাথে কথা বলি। কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
তো আন্টি, আসলে এই যে ভিডিও করেছি, এর আগে দুইবার ভিডিও করা হয়েছে, আবার আপনি আমাদেরকে ফোন দিছেন, আসলে কি হয়েছে বলেন তো?
ভাইয়া, প্রথম ভিডিও করার পরে যা পাইছিলাম ভালোই মোটামুটি চলছি। তারপরের ভিডিওতে দেখা যাচ্ছে যে আমাদের মিমের হাত ভেঙে গেছে। যেটাই পাইছি আমি চলার মতো কিছুটা ই করছি, তাদের কাছে দোয়া করি আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ থাকুক। এখন বর্তমান হচ্ছে যে আমি সব এদিক সেদিক করে দিয়ে আমি খুব এখন একটু অভাবের মধ্যে পড়ে গেছি। দেখা যাচ্ছে ওদের আবার ওষুধ পানি খাওয়ানো লাগে, ঘর ভাড়া দেওয়া লাগে, ওদের পড়ার খরচ দেওয়া লাগে, আমাদের নিজেদের বাজার ঘাট করে খাওয়া লাগে। এই জন্য অনেক একটু আমি ঠেকে গেছি, এই জন্য আপনারে ফোন দিছি যে ভাইয়া একটু এসে আমাদের একটু ভিডিও করে দেন।
তো ঘটনা হয়েছে দর্শক যে আপনারা যা দিছেন আপনাদের কাছে আমিও লাখ লাখ শুক্রিয়া, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যে ওদের পাশে দাঁড়াইছেন, ওদেরকে যে যাই দিছেন, মোটামুটি যাই দিছেন, ওর একটা অপারেশন হয়েছে, তাতে কয় টাকা গেছে অপারেশন করতে?
45,000 টাকা গেছে।
45,000 টাকার মতো গেছে। এই যে হাতটা আমার দেখাইছে, দেখি এইটা কই অপারেশন করছে একটু দেখি। ওর হাতের ভিতরে কিন্তু এই যে দেখেন রড ঢুকানো ছিল, এই যে দেখা যায় কিনা আমি জানি না, হালকা হালকা। তো এই হলো, আবার এক্সরে বাড়ি করতেছে মনে হয় ওর নানি। খারাপ ছিল, রড ঢুকানো ছিল, এটা বের করা হয়েছে। আমাদেরকে যখন ও অ্যাক্সিডেন্ট হয়েছে তখন কিন্তু আমাকে ফোন দিয়েছিল, এই যে দেখেন, এই যে দেখা যায়, এই যে রড দেখেন, এই যে রড, মানে তখন কিন্তু আমাকে ফোন দিয়েছিল আপনি একটু আসেন, এই অবস্থা। আমি আসলে আসতে পারিনি একটু ব্যস্ততার কারণে। এইভাবে করে আপনারা দিছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা দিছেন। এবং কি আমরা যেটা শুনেছি এলাকা যে আশেপাশে বাড়িওয়ালার আছে তারাও হেল্প করছে না?
জি, হেরাও আমার হেল্প করছে। একটা ভাই আছে, একটা ভাইয়া আছে, ওদের দেখা যাচ্ছে যে ভালোই হেল্প করে।
আশেপাশে যে, হ্যাঁ,
এরকমের আমার নিজের ভাই হলেও আমার হেল্প করতো না, আমাকে অনেকই দেখে। দেখা যাচ্ছে অনেক সময় মজা কিনেও আমার নাইনা তীরে দেয়, একটা অসুখ বিসুখ হলে ওষুধের টাকা কিছু দেয়।
মানে রাস্তাঘাটে দেখা হইলে দেখা যায় একটা চিপস কিনা দেয়, একটা কিছু কিনা দেয়, এবং আবার তাছাড়া টুকটাক মাঝে মধ্যে তাদেরকে হেল্প করে। তাদের হেল্প এবং আপনাদের হেল্পের কারণেই আমি মনে করি যে তারা বেঁচে আছে। এটার জন্য আপনাদের কাছে কতটা কৃতজ্ঞ সেটা আমি আসলে বুঝাতে পারবো না। মিমি, এখন তোমার হাতের কি অবস্থা?
আমার হাত এখনো আবার এক মাস পরে যাইতে বলছে, হাত নাড়াইতে পারি না, সোজা করতে পারি না।
মানে সোজা হয় না, ব্যথা করে এখনো?
না। হ্যাঁ।
তো কিভাবে অ্যাক্সিডেন্ট হইলা?
আমি মাদ্রাসা থেকে আসতেছি, তখন পিছে থেকে একটা গাড়ি মাইরা দিছে, তখন রিক্সা সহ উল্টে গেছিল।
দেখেন, ও রিক্সা ছিল, পিছনে একটা গাড়ি মাইরা দিয়ে কিন্তু ওর এই অবস্থা। তো আগেও তো ভিডিও করছে, অনেকে দেখছে, এখন অনেকে দেখতেছে, তাদের কি বলবা?
তাদের লাখ লাখ শুকরিয়া।
তাদেরকে লাখ লাখ শুক্রিয়া যে তাদের জন্যই আমরা দুইটা ডাল ভাত খেয়ে বাঁচতে পারি। আগে যে তারা কিছু টাকা সহযোগিতা করছিল, তাই সেটা দিয়েই আমরা এখনো চলতেছি।
তো আসলে মিমের নানি এর আগে কিন্তু অনেক কান্নাকাটি করছে। দেখেন, আজকে আপনাদের কারণে আজকে কিন্তু সে মানে আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে আমি শুকরিয়া করার মতো না। দেখেন এখন কিন্তু সে স্বাভাবিক আছে, মানে আগের মতো যে আগে যে আপনার ভিতরে কষ্ট ছিল, দুঃখ ছিল, সেই কষ্টটা আছে আগের মতো?
না ভাইয়া, তারা আমার অনেক করছে। এটুকু আমার দেখা যাচ্ছে আমার মা বাবা থাকলে, আমার ভাই থাকলে, কি আমার সন্তান থাকলেও করতো না। এরা আমারে যা করছে এটাই আমি আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে লাখ লাখ শুক্রিয়া।
ক্যামেরার দিকে।
ঠিক আছে।
আপনাদের দোয়া করবেন নি তাদের জন্য?
হ্যাঁ, এদের কাছে আমি সবসময়ের জন্য নামাজ পড়ে দোয়া করি, উঠতে বসতে দোয়া করি। তাদের জন্যই আমার তিনটা নাতি বাইসে আছে, আমি বাইসে আছি।
তো আসলে যারা দেখছে তাদের কাছে আর কিছু চাবেন কিনা?
আমি তাদের কাছে অনুরোধ করি, আপনারা আমার নাতিদের আর কিছু সাহায্য দিয়া আমাদের বাঁচান।
মানে যেন চলতে পারেন কোন রকম।
যে হ্যাঁ, আমাদের বাঁচান, আমি যেন চলতে পারি, ওদের পড়াশোনা করাতে পারি, যেন সুন্দরভাবে আমি ডাইল ভাত খাইয়া বাঁচতে চাই, গোশ মাছ খাইতে চাই না। এটুকুই আপনাদের কাছে আমার অনুরোধ।
তো প্রিয় দর্শক, মিমের নানির কিন্তু বেশি চাওয়া পাওয়া না, তারা গরিব মানুষ, তারা কিন্তু তিন বেলা তিন মুঠো ডাল ভাত খেয়ে কিন্তু বেঁচে থাকতে পারলে কিন্তু আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তো মিম, তুমি কি বলবা বলো?
যে ভাইয়া আপনাদের কাছে লাখ লাখ শুক্রিয়া, আপনাদের কারণে আমরা দুইটা ডাল ভাত খেয়ে বাইচা আছি। তো আপনাদের জন্য অনেক দোয়া করি আমরা। যদি আপনারা সবাই যদি 1 টাকা করেও দেন তাহলেও আমরা দুইটা ডাল ভাত খেয়ে বাঁচতে পারি। আপনারা তো কত দিকে আপনাদের সন্তান হলে বা ভাই বোন হলে দিতেন না, আপনারা তো কত দিকেই কত টাকা খরচ করে ফেলেন। মাও পাগল হয়ে চলে গেছে, এখন আমরা কি করব। এখন আপনাদের ছাড়া আমাদের কোনো ভরসা নাই, আপনাদের উপরেই আমাদের ভরসা। আপনারা যদি পারেন আমাদের কিছু সহযোগিতা করবেন, যাতে আমরা দুইটা ডাল ভাত খেয়ে বাঁচতে পারি।
তো তোমার নাম্বারটা আস্তে আস্তে বলো।
01308085046।
আবার।
আবারও আমি বলতেছি আপনাদেরকে 01308085046। যদি আপনারা এইটাই বিকাশ করা এই নাম্বার, যদি আপনারা একান্ত যদি আপনাদের দিতে, যদি আমাদের সাহায্য করতে মন চায় বা আপনাদের সামর্থ্য নাই, তাহলে আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
তো প্রিয় দর্শক, আমি আর কিছু বলবো না, আপনাদের মনে যেটা চায় আপনারা সেটাই করে দেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।